আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ খায়রুল আলম শিশির।
বাসা কোথায়?
বাসায় মানিকনগর।
আচ্ছা, একটা সাইকেল দেখতে পাচ্ছি মেরিন গোল্ড 600। সাইকেলটা কার জন্য নিলেন?
সাইকেলটা আসলে আমার নিজের জন্য নিলাম, অনেক দিনের শখ ছিল।
আচ্ছা,
এরকম একটা সাইকেল নিব। আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, দেখলাম এই সাইকেলটি ভালো একটা ভিউ, তার জন্য সাইকেলটি আমি আজকে নিলাম আপনার দোকানে এসে।
আচ্ছা, তো মডেল তো আরো অনেকগুলো ছিল, এই মডেলটাই কেন নিলেন?
মডেলটা আসলে কালারটা, তারপরে অ্যালুমিনিয়াম বডি, তারপরে আমার সাথেও দেখা গেল বডিটাও ঠিক আছে, তার জন্য সিটটা আবার বড় সাইজের, এর জন্য আসলে এটা নেওয়া।
তো সাইকেলটা কেন নিলেন, মানে কোনো কাজে যাবেন না শুধু শখেই?
আসলে আমি এখন অফিস করি তো, প্রতিদিনই দেখা যায় জ্যাম, বাসে অনেক জ্যাম থাকে।
জি।
আমি রামপুরায় আসা যাওয়া করি, প্রতিদিন 12 কিলোমিটার আমার আসা যাওয়া হয়।
বাসা কোথায়?
বাসা মানিকনগর, মানিকনগর থেকে আমি রামপুরা ব্রিজ।
আচ্ছা।